ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং ঘোলা পানিতে মাছ শিকারের ইতিহাস এই উপমহাদেশের অতি পুরাতন। উপমহাদেশের মানুষের পরনে কাপড় থাক আর না থাক, পেটে ভাত থাক আর না থাক, একটি অনুভূতি এখানে প্রবল, তা হলো ধর্মীয় অনুভূতি। এই ভূখণ্ডের মানুষের ধর্মীয় অনুভূতি লজ্জাবতীর লজ্জার চেয়েও স্পর্শকাতর। আপনার যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনার চিন্তার দ্বার খুলে দিবে। একটু পেছন থেকে শুরু করতে চাই। সময়টা 1857, ব্রিটিশ সরকারের শাসন চলছে। 1853 সালে তৈরি 577 ক্যালিবার এনফিল্ড রাইফেল ব্রিটিশরা এদেশে নিয়ে এসেছে। এই রাইফেলের ব্যবহৃত কার্তুজে চর্বিযুক্ত অংশ ছিল, যা লোড করার পূর্বে সৈন্যকে তা দাঁত দিয়ে ভেঙে ফেলতে হতো। গুজব রটানো হলো এই চর্বিযুক্ত অংশ গরু এবং শূকরের চর্বি দিয়ে তৈরি। এই গুজবের মধ্য দিয়ে জন্ম নেয় 1857 থেকে 1858 সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উত্তর এবং মধ্য ভারতে মহাবিদ্রোহ, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। যেহেতু গরু ও শূকরের চর্বি মুখে দেওয়া হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সৈনিকদের কাছে অধার্মিক কাজ ছিল, 1857 সালে সিপাহীরা নতুন কার্তুজ ব্যবহার করতে অস্বীকার জানায়। সিপাহী বিদ্রোহ মঙ্গল পাণ্ডের নেতৃত্বে 1857 সালের 29শে মার্চ ব্যারাকপুরে শুরু হয়ে মিরাট, দিল্লি এবং ভারতের অন্যান্য অংশ জুড়ে ছড়িয়ে পড়ে। স্বভাবতই শীঘ্রই বর্তমান সারা বাংলাদেশ জুড়ে চরম উত্তেজনার সৃষ্টি হয় সৈনিকদের মধ্যে। চট্টগ্রাম ও ঢাকার প্রতিরোধ এবং সিলেট, যশোর, রংপুর, পাবনা ও দিনাজপুরের খণ্ডযুদ্ধসমূহ উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে এবং সৈন্যরা খণ্ডযুদ্ধে লিপ্ত হয় ব্রিটিশদের বিরুদ্ধে। তারা জেলখানা হতে সকল বন্দীদের মুক্তি দেয়, অস্ত্রশস্ত্র গোলাবারুদ দখল করে নিয়ে কোষাগার লুণ্ঠন করে এবং অস্ত্রগারে আগুন ধরিয়ে দিয়ে ত্রিপুরার দিকে অগ্রসর হয়। চট্টগ্রামে সিপাহীদের বিদ্রোহ দ্রুত ঢাকা সহ যশোর, রংপুর, দিনাজপুর, সিলেটে ছড়িয়ে পড়ে। ব্রিটিশরা কঠোর হস্তে বিদ্রোহ দমন করে। ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দেওয়া সিপাহী বিদ্রোহের পরিণতি ছিল খুবই করুণ। বিদ্রোহীদের প্রকাশ্যে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, ন্যূনতম দোষীদেরও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। ব্রিটিশরা এই দেশ শাসন করতে এসেছিল। তাদের শাসনকালে গুরুত্বপূর্ণ অংশ ছিল এদেশীয় হিন্দু মুসলিমদের দিয়ে তৈরি ব্রিটিশ কোম্পানির সেনাবাহিনী। তারা কেন গরু আর শুকরের চর্বি কার্তুজে দেবে? তাদের কি দায় পড়েছিল নিজেদের বেতনভুক্ত সৈন্যদের ধর্ম নষ্ট করে নিজেদের বিরুদ্ধে খেপিয়ে তোলার? ব্যাপারটি ছিল পুরোটাই গুজব। পুরো ঘটনাটি ঘটানো হয়েছিল ভেবেচিন্তে। আর যে বা যারা এই মহাপরিকল্পনা করেছিল তারা এই উপমহাদেশীয় মানুষের পালস ভালোই ধরতে পেরেছিল। ব্রিটিশদের অন্যায় আগ্রাসনের কথা এই উপমহাদেশের মানুষের কাছে পৌঁছে দিয়ে তাদের মাধ্যমে প্রতিরোধ বা বিপ্লব আশা করা অলীক কল্পনা মাত্র, যা শতবর্ষ বাস্তব রূপ নেবে না। আর তাই শর্টকাট রাস্তা হলো ধর্মীয় অনুভূতির গুজব ছড়িয়ে নগদ মুনাফা আদায়। যারা এই পরিকল্পনা করেছিল তাদের পন্থা সঠিক না হলেও উদ্দেশ্য শতভাগ সৎ ছিল ব্রিটিশ শাসনের পতন, অসফল সিপাহী বিদ্রোহের করুণ পরিণতি আর আমাদের ভোতা অধিকার অনুভূতি আর কখনই উপলব্ধি করতে না পারা স্বাধীনতার অনুভূতির কারণে ব্রিটিশরা রাজত্ব করেছিল আরও শতবর্ষ।
ধর্মীয় অনুভূতির ব্যাপারটা দাঙ্গার মাধ্যমে আবার চাঙ্গা হয়ে ওঠে ব্রিটিশ শাসনামলের শেষের দিকে। কতিপয় স্বার্থন্বেষী রাজনৈতিক ব্যক্তিবর্গের কারণে উপমহাদেশ ভাঙে ধর্মীয় মানচিত্রে। বিদ্বেষের বিষের বিষবৃক্ষ তখনই ডালপালা ছড়িয়ে প্রকাণ্ড থেকে প্রকাণ্ড হতে থাকে। এক দেশ থেকে ট্রেনে ভর্তি লাশ আরেক দেশে প্রবেশ করে, আর আরেক দেশে মুসলমানদের করা হয় কচুকাটা। অথচ কিছুকাল আগেও হিন্দু মুসলিমরা এই ভূখণ্ডে সুখে শান্তিতে বসবাস করে আসছিল শত শত বছর যাবৎ। সংঘাত ছড়াতে মন্দিরে রাতের অন্ধকারে গরুর মাংস ফেলে রাখা, একইভাবে মুসলিমদের মসজিদ প্রাঙ্গণে জবাই করে রাখা হলো শুকুরের ছানা। আর কি লাগে? একটি রক্তক্ষয়ী দাঙ্গার মধ্য দিয়ে ভূমিষ্ঠ হলো দুটি রাষ্ট্র, পাকিস্তান আর ভারত, যাদের আর কোনো অনুভূতি থাক বা না থাক, ধর্মীয় অনুভূতি প্রবল। এই উপমহাদেশীয় ভূখণ্ডে বারবার ধর্মীয় অনুভূতির ব্যাপারটি পুঁজি করে হাজারো মানুষের হত্যাযজ্ঞ হয়ে এসেছে যুগে যুগে। 1882-তে তামিলনাড়ু, 1927-এ নাগপুর, 1947 সালে পূর্ব ভারতবর্ষে, 1967-তে করাচিতে, 1969-এ গুজরাট, 1984-তে ভিওয়ান্দি, 1985-তে গুজরাট, 1887-তে মিরুত, 1889-তে ভাগলপুর, 1890-তে হায়দ্রাবাদ, 1992-তে বোম্বে, 2002-তে গুজরাট, 2006-তে ভাদোদার, 2013-তে পশ্চিমবঙ্গ, 2013-তে মুজফ্ফরনগর। প্রত্যেকটি দাঙ্গাই ছিল হিন্দু মুসলিমদের মধ্যে। দাঙ্গাগুলোয় হত্যা ধ্বংসযজ্ঞ হয়েছিল অগণিত। যে ধর্মের জন্য এই দাঙ্গা, কেউ দাবি করতে পারবে না উল্লেখিত দাঙ্গায় কোনো ধর্মের লাভবান হয়েছে। প্রত্যেকটি সংঘর্ষই সংগঠিত হয়েছে রাজনৈতিক বা ব্যক্তিগত গোষ্ঠীর ফায়দা হাসিলের উদ্দেশ্যে এবং অধিকাংশ ক্ষেত্রেই ব্যক্তি বা রাজনৈতিক দল লাভবান হয়েছে। এই প্রযুক্তির যুগে প্রবেশ করা আধুনিক সভ্যতায় ধর্মীয় অনুভূতির ধোঁয়াতলে মানুষে মানুষে হানাহানি সত্যি হাস্যকর। আমরা এখনও কি যথেষ্ট পরিমাণ শিক্ষিত সভ্য হতে পারিনি যে কেউ কোন উদ্দেশ্যে কি খেলা খেলছে তা বুঝতে পারছি না। প্রতিদিন চায়ের দোকানে বসে রাজনৈতিক বিশ্লেষণ, কোন দল নির্বাচনে আসবে, কোন দল নির্বাচনে আসবে আসবে না, কে কি করলো, এমনকি আমেরিকার নির্বাচনে কে জয়ী হবেন, সবই আমাদের নখদর্পে। কিন্তু ধর্মীয় অনুভূতির প্রশ্নে আমাদের বিদ্যা বুদ্ধি চেতনা সবই যেন ভোতা। তথাকথিত ধর্মীয় অনুভূতির নামে রাম মারে রহিমকে, রহিম মারে রামকে। রাম কেন হঠাৎ শিবের মূর্তি বসাবে কাবার ছবির উপর, আর রহিম বা কেন রামের দেবদেবতাকে গালিগালাজ করবে ফেসবুকের পাতায়? ইতিহাস ঘেটে এরা দেখে না এইসব প্রত্যেকটি দাঙ্গাই পূর্ব পরিকল্পিত। ব্যক্তিগতভাবে রাম রহিম কেউই লাভবান হয়নি। এসব দাঙ্গায় লাভবান হয়েছে নির্দিষ্ট ব্যক্তি বা বিশেষ রাজনৈতিক দল। তাই ভিডিওর এ পর্যায়ে প্রিয় কবি নজরুলের কবিতার একটি অংশ বলার লোভ সংবরণ করতে পারলাম না। মাবই মাবই এতদিনে বুঝি জাগিল ভারতের প্রাণ, সজীব হইয়া উঠিল আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চিরমরণ আহত, উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত। খালেদ আবার ধরিয়াছে অসি অর্জুন ছোড়ে বাণ, জেগেছে ভারত ধরিয়াছে লাঠি হিন্দু মুসলমান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পুনরায় এই চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ চিন্তা করুন, নিজে এবং দেশকে নিয়ে এগিয়ে চলুন। ধন্যবাদ।